মাত্র একটি প্রোডাক্ট ব্যবহার করে চুলকে সফট, Silky, Shiny কিভাবে রাখি পার্লারে হাজার হাজার টাকা খরচ না করে সেইটাই শেয়ার করব আজকে তোমাদের সাথে। আমার হাতে যে প্রোডাক্টটা তোমরা দেখতে পাচ্ছ এটি হলো এমসি হানের luxury perfume nourishing repair hair serum. এইটা শুধু হেয়ার সিরাম না, এটা হচ্ছে হেয়ার পারফিউমও। শুনতে অবাক লাগছে তাই না, যে হেয়ার পারফিউম আবার কি? ঘেমে গেলে আমাদের বডির ব্যাড স্মেলটা দূর করার জন্য আমরা যেরকম perfume or body spray use করি, ঠিক সেভাবেই আমাদের চুলের জন্য এটা হচ্ছে একটা হেয়ার পারফিউম। এটার স্মেল এত বেশি সুন্দর আর চুল থেকে এত সুন্দর একটা ফ্রেগ্রেন্স আসে, সাথে এটা চুলকে এতটা Silky অ্যান্ড Soft করে ফেলে, যদি না ইউজ করো তাহলে বুঝতে পারবে না। যাদের রুক্ষ চুল, চুল অনেক বেশি ড্রাই, চুলে আগা ফাটা আছে এবং চুল আঁচড়ানোর সময় অনেক বেশি জট পাকে, তাদের জন্য বেস্ট একটা হেয়ার সিরাম এটা। প্রোডাক্টটা দেখতে যেমন লাক্সারিয়াস টাইপের, এটার কিন্তু অনেক অনেক গুণ আছে। এটা চুলের ড্যামেজ রিপেয়ার করে, চুলকে জট মুক্ত করে, চুলকে অনেক হেলদি করে, চুলকে সফট, Shiny অ্যান্ড Silky করে। গোসলের পর হালকা ভিজে চুলে এই সিরামটা অ্যাপ্লাই করতে হয়। আমি বেশিরভাগই ইউজ করি আমার চুলের একবারে নিচের অংশে, কারণ সেই জায়গাটা আমার সবচেয়ে বেশি ড্যামেজ হয়। এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি পাওয়া যায় মালয়েশিয়া কিংবা থাইল্যান্ডে, বাংলাদেশে যে কোনো পেজে সচরাচর এটা পাওয়া যায় না। এই সিরামটা এত বড় যে একবার কিনলে তোমাদের অনেক দিন চলে যাবে, মানে ইজিলি এটা শেষ হবে না, যেহেতু অনেকখানি প্রোডাক্ট থাকে এখানে, প্রায় দুইশো বিশ এম এল এর মতো। যেহেতু এই প্রোডাক্টটা সব পেজে পাওয়া যায় না, তাই আমি এই প্রোডাক্টটা সবসময় পারচেস করি হাউস অফ বিউটি থেকে। দেখো আমার চুলগুলো কতটা Silky, Soft অ্যান্ড Shiny লাগছে। নতুন আরো ভিডিও পেতে আমার পেজটি ফলো করবে, ভিডিও শেয়ার করে দিবে। টাটা।